কত এটা কত?
আরে বাবা, এটা মাছ ভালো, ধরেন দেই আপনারা
এটা আঠারোশো নিলে সতেরোশো।
হ্যাঁ,
ধরেন বড় হ্যালো ডিম সারা ডিম হলো ভাই।
হুম, শেষ। ওগুলা কত ওজন কত হবে?
কাকা এটি সাতশো আটশো গ্রাম এলো
এটা এটা কত রাখবেন এটা?
আঠারোশো সতেরোশো টাকা দেবো।
সতেরোশো রাখা যাবে ভাই।
মাছ কি আরো লড়াইবেন?
এই ডিম ছাড়া ভাই।
কাকার কি পেজ আছে নাকি? হ্যাঁ, কি নাম? তাহলে আমার সহধরন ভিডিও ভাইরাল হইব, আমার পেজও আছে।
এগুলা কত কত?
এদিক তাকান, ক্যামেরা দিক ধরেন।
না না বলছি এগুলো ওজন কত হবে?
এগুলো নয়শো গ্রাম সাইজ, কেজি নিতে পারবেন একদম বাইশশো টাকা। এক কেজি নয়শো গ্রাম বাইশশো টাকা কেজি। আর এগুলো আছে দাম একবারে সতেরোশো টাকা। অরিজিনাল রূপালি ইলিশ, খায় মজা পাবেন। আর এই যে বড় আছে, বড় নেন, তাজা মাছ।
আপনার যে স্বাস্থ্য আছে বাইরে লইয়া যাবেন।
না ইনশাল্লাহ আমার পেজ আছে তো, দেশি বীজ আমার পেজ আছে।
ধরেন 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 ধরেন।
জমু এটা ইলিশ মাছের মেলা, এক এক কেজি কালাম নামে চিনে সব ইলিশ মাছ।
ওগুলো ওগুলো এক কেজি হবে? কালাম।
আগারগাঁও তালতলা বাজারে এলে পাইবেন, ঠিকানা আগারগাঁও তালতলা নতুন রাস্তা।
রাখেন, রাখেন, রাখেন।
জি এটা ভালো বাপ।
কাকা আমি দেখতে দেন, নাহলে নাহলে জামুগা জামুগা।
হ্যালো জানগা, হ্যালো
বেশি ধরলে মাছ নিতে পারবেন, বেশি।
ওই দুটাই দেন, ওই দুটাই দেন।
এডি
না না
আর নিবেন না?
না না না, দুটাই দেন, দুটাই দেন।
ধরেন দিন, এটা মাছ দুইটাই নিবেন।
হ্যাঁ দুটাই দেন।
এটা ধরেন, ধরেন আগে
পরে পরে নি মনে দাম একটু কমুক, তখন একবারে পঁচিশ তিরিশ একবারে।
ধরেন নিয়েন। এই ভালো মাছ নেন।
হ্যাঁ লয়ে যান, লয়ে যান, লয়ে যান। এই ব্যাগ দাও। এই আবুরা
বাইশশো
এটা তো বড় সাইজ, নয়শো গ্রাম তো এটা, সতেরোশো গ্রাম হচ্ছে
ধর, দুই হাজার দশ। কেন নয়শো গ্রাম হয়নি? তাহলে হিসাব করেন,
হ্যাঁ
দুইটা কত হচ্ছে?
চার নং ছত্রিশ, সাড়ে নয়শো গ্রাম সাইজ,
যেতা কোনটা ইলিশ মাছ কি যেতা হো?
নয়শো গ্রাম আছে।
আঠারো কত কত আছে?
এটা নেওয়া দরকার নাই আবার, না নিলে নেওয়া দরকার নাই। এটা কি মাছ ফেড়ে ধরলে মাছ নরম হোক, সে আবার নেওয়া দরকার নেই আপনার।
কিছু পয়েন্ট কম আছে। আর পাঁচটা হলে চার কেজি।
মাছ চিনে না কথা মারা।
পাঁচটা গ্রাম এটি বড় না ছোট? পাঁচটা চার কেজি।
আমি এটা কই নি, আপনি কইছেন না নয়শো এক হাজার, নয়শো তো হয় নাই, এটা কইছেন।
হ্যাঁ নয়শো নয়শো গ্রাম আছে, এই যে নয়শো গ্রাম আছে। এটা কেজি বাইশশো টাকা ব্যস্ত বড় ভাই। এটা কেজি নিতে পারবেন একদম দামাদামি নেই, সতেরোশো।
হ্যাঁ,
ভাই লন,
আর লাগবো না,
তাজা ইলিশ, তাজা ইলিশ, তাজা ইলিশ।
এইখান থেকে নেবে, এইখান থেকে এটা সতেরোশো, ওটা হইলো দুই হাজার চাই, তাহলে কেমনে?
ইচ্ছা নাও।